খুব কঠোর না
ঠাই নাই এখানে দেখি।
মাছ কিনতে আইলে না ভালো হইতো, যদি পুরো করতো।
এখন তত আর রাস্তা তো দূরে দূরে
মাছ আছে নাকি?
দেখছেন ওই যে ওই চালানের মাছ টানি টাইতেছে, ওই চালানের মাছ ওই যে আমরা পাইছি যে একই ব্যাচ।
বসাই
অসুবিধা নেই, আর সব
বল একদম হবে।
আরে ডাইনো নজার বামা নজার
হ্যাঁ, বাড়ি দিলেই পানি
ভিডিওটা রানিং আছে না?
একদম দর।
মানে খেয়াল লাগে।
আসসালামু আলাইকুম।
না না, তোমার জানি না।
বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারীর অন্যতম একজন কর্মকর্তা জনাব আরিফ ভাই খুব সুন্দর একটি মাছ খেলছেন, অত্যন্ত দক্ষতার পরিচয় দিচ্ছেন উনি।
দেখা যায়।
দীর্ঘ সময় অপেক্ষার পরেও তারপরেও খুব সূক্ষ্মতায় উনি খেলছেন। আল্লাহু আকবার।
এই তোর বল ফেন এখন
না
দীর্ঘ সময় উনি খেলছেন।
হঠাৎ তুই ইয়াদ দুটো যাবে না।
ধন্যবাদ আরিফ ভাই, একটু দেখেন আরিফ ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আজকের টিমের
আরেকজন আরেকজন আছে।
আমার শ্রদ্ধ বড় ভাই একেবারে কষ্ট পাচ্ছে, উনি পানিতে আছে, কাজকর্মে একেবারে 100% আজকে সবাই। তারপরে ছোট ভাই, তোমার নাম কি?
আসিফ।
আসিফ ছোট ভাই, উনি সার্বিক সহযোগিতা আছেন। তারপরে আমার ছোট ভাই আরেকজন আছেন, এখানে আছে সাগর আদনান, ইব্রাহিম ভাই, তারপরে ভাই একজন আছেন।
সরকারি।
ইনশাল্লাহ খুবই দক্ষতার সাথে এটা বিগ মাছ দীর্ঘ সময় খেলতেছেন জনাব আরিফ ভাই।
এখন তুমি।